স্যার, স্যার ডাকে স্যার। গুলি তো করছি স্যার।
আসসালামু আলাইকুম, স্বাগত Leads News-এ। সম্মানিত দর্শক, আজকে শুরুতে ছোট্ট দুটি ভিডিও ক্লিপ দিয়েছি, আপনারা যেন দেখতে পারেন, এবং কয়েকটি ছবি, ভেতরেও দু একটি ছবি থাকতে পারে, এবং এই ভিডিওর শেষে থাকবে গুরুত্বপূর্ণ দুটি ভিডিও ক্লিপ। আমি মনে করি এই দুটো ক্লিপই যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই দুটো দেখলে, শেষের দুটো যদি আপনারা দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনাদের নিজের মতো করে কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, সহজ হবে আর কি। চলুন আলোচনায় যাই। এবার যে কথাটা একবারই বলতে চাই আজকের ভিডিওর শুরুতে, সেটা হচ্ছে একেবারেই যে আজকের ঘটনাটি অবিশ্বাস্য, অবর্ণনীয়। অর্থাৎ আজকে যা ঘটল গোপালগঞ্জে, এর কি ব্যাখ্যা হতে পারে আমি জানি না, কে দেবে এই ব্যাখ্যা তাও জানি না, কেন ঘটল এমন নৃশংস ঘটনা, এমন ঘটনা ঘটবে বলেই কি গত বছর এত প্রাণ বিসর্জন দিতে হয়েছে। শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ইউনূস কি বলবেন এখন? গত বছর ৮ আগস্ট ফ্রান্স থেকে উড়ে এসে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কি বাণী শুনিয়েছিলেন জাতিকে? জাতি তো আশ্বস্ত হয়েছিল, সেই প্রতিশ্রুতি কি তিনি ভুলে গেছেন? তাহলে কার উপর ভরসা করবে এদেশের মানুষ? সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি বলবেন? তিনি তো গত ৫ আগস্ট জাতিকে আশ্বস্ত করেছিলেন, বলেছিলেন আমি দায়িত্ব নিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। এই তার নমুনা।
গত বছর আগস্টে জনতার পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী, বলেছিল নিজের দেশের জনগণের উপর গুলি চালাবে না তারা। এক বছর পার না হতেই গোপালগঞ্জের জনতার উপর যেভাবে বর্বরতা চালালো সেনাবাহিনী, সেনা সদস্যরা নির্বিচারে গুলি করে হত্যা করল মানুষ, এর কি জবাব, কি ব্যাখ্যা? এখন পর্যন্ত 4 জনের মৃত্যু সংবাদ জানা গেছে। জানা গেছে 20 জনেরও বেশি গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। অনেকের অস্ত্রোপচার হয়েছে, অনেকে এখনো আশঙ্কার মধ্যে রয়েছেন। মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমি একটি প্রশ্ন বিনয়ের সঙ্গে করতে চাই যে আজকের যে ঘটনাটি, যে দুঃখজনক, যে অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটল, মানে হৃদয় বিদারক ঘটনাটি ঘটল, এটি বাংলাদেশের সেনাবাহিনীর প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক নয় কি? স্থানীয় সূত্র, মানে গোপালগঞ্জের স্থানীয় সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা বলছেন, এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনা আমরা জানি দিনভর যা হয়েছে। এক পর্যায়ে সেনাবাহিনী এপিসি থেকেও গুলি চালিয়েছে, সামনাসামনি গুলি চালিয়েছে, এটি আপনারা ভিডিও ক্লিপে দেখেছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, অনেক ফুটেজ ছড়িয়ে পড়েছে। আমি ভিডিওর কলেবর সংক্ষিপ্ত রাখার জন্য মাত্র এখানে ছোট দু তিনটি ক্লিপ যোগ করেছি। সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্লিপগুলোতে দেখা গেছে সেনা সদস্যরা গুলিবিদ্ধ এক যুবককে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন এবং তার গলায় বুট দিয়ে চেপে ধরেছেন, যা মানবাধিকারের চরম লঙ্ঘন বলে মনে করছেন মানবাধিকার কর্মীরা। এই ঘটনা স্থানীয় জনগণের মধ্যে তীব্র ক্ষোভ ও আতঙ্ক সৃষ্টি করেছে। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, গোপালগঞ্জের মানুষ কি বাংলাদেশের নাগরিক নন? তাহলে সেনাবাহিনী জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি ভুলে গেল কেন? প্রফেসর মোহাম্মদ ইউনূস গত ৮ আগস্ট যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, পুরো বাংলাদেশ হবে একটি পরিবার, সকলকে নিয়ে একটি সুন্দর অন্তর্ভুক্তিমূলক দেশ তিনি গড়ে তুলবেন, সুখের দেশ গড়ে তুলবেন, স্বপ্নের দেশ গড়ে তুলবেন। আজকে তার নমুনা এভাবে দেখবে জনগণ। সম্মানিত দর্শক, জাতিসংঘ মানবাধিকার কমিশনের সভাপতি ভলকার টুর্কের কথাটা আপনারা একবার মনে করুন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, গত বছরের জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের সময় তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের উপর গুলি চালাতে নিষেধ করেছিলেন। এই জন্যই তখন সেনাবাহিনী গুলি চালাবে না বলে প্রতিশ্রুতি করেছিল, সিদ্ধান্ত নিয়েছিল এবং সেটি দীর্ঘদিনের কাঙ্ক্ষিত একটি সরকারের পতন ঘটিয়েছিল, স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। মানুষ গণতন্ত্রের জন্য আশায় বুক বেঁধেছিল, নতুন বাংলাদেশ গড়বে বলে স্বপ্ন দেখেছিল। কিন্তু এখন কি ভলকার টুর্ক এই যে আজকে যে গুলিটি চালানো হলো এর জন্য পারমিশন দিয়েছেন? জানি না। মাননীয় সেনাপ্রধান, উইথ ডিউ রেসপেক্ট, বিনয়ের সঙ্গে এই প্রশ্নটি আপনাকেও করতে চাই।
গত জুলাই আগস্ট আন্দোলনের সময় ইন্টারনেট নিয়ে সাবেক সরকার অনেক নাটক করেছে, মিথ্যা বলেছে, এটি পরে প্রমাণিত হয়েছে। কিন্তু আজকে সামাজিক মাধ্যমে দেখলাম একজন লিখেছেন গোপালগঞ্জে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এটা সত্যি কিনা আমি জানি না, যাচাই করার সুযোগ হয়নি আমার। আজকের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে গোপালগঞ্জে। নিন্দা জানাচ্ছেন দেশের সব শান্তিপ্রিয় মানুষ। অনেকে এটিকে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড হিসেবে বলছেন, ব্যাখ্যা করছেন, আখ্যায়িত করছেন। এই ঘটনার পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় তদন্ত এবং দায়ীদের বিচার না হলে মানবাধিকারের মানদণ্ডে বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবুন। এদিকে কাটা ঘায়ে নুনের ছিটার মতো গোপালগঞ্জে এনসিপির সমাবেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হামলায় বা হামলার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, দেশের কোনো নাগরিকের বিরুদ্ধে এমন সহিংসতার কোনো স্থান নেই। আসলে সহিংসতার সংজ্ঞাটি নতুন করে জানতে হবে। সহিংসতার স্থান নেই বলে তিনি কাকে দলভুক্ত করলেন, কাকে দায় মুক্তি দিলেন বোঝা মুশকিল। যে মানুষগুলোর প্রাণ গেল, তারা কি সহিংসতার শিকার হলো, না তারাই সহিংসতা করলো, বা নাকি সেনাবাহিনী গুলি চালিয়ে যে মারলো তারা সহিংসতা করলো, জানি না। সম্মানিত দর্শক, পুলিশ সুপারের কার্যালয়ে একবার ধাওয়া খেয়ে ঠাঁই নিয়েছে এনসিপির নেতারা। এটি এর আগের কন্টেন্টেও বলেছি বা আপনারাও বিভিন্ন সূত্র থেকে জেনেছেন। আমরা এটিও জেনেছি যে সেই পুলিশ সুপারের অফিসে অবস্থানকালে ফেসবুকে এক পোস্ট দিয়ে সার্জিস আলম লিখেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপর আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখেছে, পিছু হটেছে। আমি একটু ছোট করে প্রশ্ন করতে চাই, যদি সত্যি তাদেরকে যে ধাওয়া দিয়েছে এটি তো সত্য, এটি যেমন আমরা সমর্থন করি না, এই ধরনের কাজ প্রত্যাশা করি না, একইভাবে বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই সার্জিস আলমকে বা এনসিপির নেতাদের, এই যে আপনারা বলেন দেশের জনগণ আপনাদের সঙ্গে আছে, ব্যাপক মানুষ আপনাদের সঙ্গে আছে, সিংহভাগ মানুষ আপনাদের সঙ্গে আছে, আজকে এই পরিস্থিতি কেন হলো? কেন আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতেও এই ধরনের একটি অমানবিক এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো? এটি একটু বিবেচনা করে দেখা দরকার। পরে আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশের নিরাপত্তা নিয়েই বিকাল 5টার পরে গোপালগঞ্জ ছেড়েছেন এনসিপির নেতারা, কিন্তু তারা পুলিশ সেনাবাহিনীর বিপক্ষে কিন্তু কন্টিনিউয়াস তারা বলছেন যে তারা কোনো ভূমিকা রাখেনি। একবারও তারা ভাবছেন না সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব, বিজিবি যথাযথ ভূমিকা না রাখলে, তাদেরকে রক্ষায় এগিয়ে না এলে আরো অনেক দুঃখজনক ঘটনা ঘটত, যেটি আমরা কখনো কামনা করি না, কল্পনাও করি না।
যাই হোক, এনসিপির সমাবেশ শেষে হামলার ঘটনার পর, সমাবেশে হামলার ঘটনার পর 144 ধারা জারি করা হয়েছে। এই কাজটা আগে করলে এতগুলো প্রাণ ঝরে যেত না, বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মানে যথাযথভাবে মোতায়েন রাখলে, প্রয়োগ করলে, তাদেরকে সেই মোটিভেশন দিয়ে দাঁড় করালে হয়তো এমন ঘটনাটি ঘটতো না। এর আগের ভিডিওতেও আমি বলেছি। গোপালগঞ্জ জেলায় আজ বুধবার রাত 8টা থেকে কারফিউ বলবৎ রয়েছে। আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত এই কারফিউ বলবৎ থাকবে। এই ঘটনাটি নিয়ে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লাশ গুম করারও অভিযোগ তুলেছেন। নিশ্চয়ই এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধেই যাবে যদি সত্যি হয়। আমি আসলে এতটা খারাপ চিন্তা করতে চাই না, বিশ্বাসও করতে চাই না। কিন্তু যে মৃত্যুগুলো হলো, যে 4টি প্রাণ চলে গেল অকালে, তার জবাব কে দেবে? শান্তিতে নোবেল জয়ীর সরকার আমলে এমন মৃত্যু কল্পনা করা যায়? বাংলাদেশের সেনাবাহিনী হঠাৎ এমন নিষ্ঠুর হয়ে উঠল কেন? এত আগ্রাসী হয়ে উঠল কেন? কার নির্দেশনায়, কার স্বার্থ বাস্তবায়ন করবার জন্য? যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে তা ৭১-এর বর্বর হানাদার বাহিনীর কথাই স্মরণ করিয়ে দেয়। এটি আমার কথা নয়, আজকের সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ বুলান, ঠিক এই ভাষাতেই সেখানে সমালোচনা হচ্ছে। একটি সূত্র বলেছে, গত 7 দিন ধরেই নাকি গোপালগঞ্জবাসীর উপর অবর্ণনীয় নির্যাতন চলছে। সারা রাত বুটের শব্দে নির্ঘুম রাত কাটিয়েছেন শহরবাসী। শহরের ঘরে ঘরে গভীর রাতে তল্লাশির নামে চলেছে লুটপাট, নির্যাতন। জানি না এর কতটা সত্য। এতে নাকি নির্যাতনের শিকার হয়েছেন অসংখ্য নারী। এই অভিযোগের আঙুল কিন্তু পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ অন্য বাহিনীর দিকে। আগেও বলেছি, এর সত্য মিথ্যা জানি না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আসলে এই বিষয়গুলো নিয়ে মুখ খোলা দরকার। আজকে কারফিউ চলাকালে আবারও কি নির্মম ভয়াবহতা নেমে আসবে গোপালগঞ্জবাসীর উপর? সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে দুটো ক্লিপ দেখতে অনুরোধ করব।
সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগ যুবলীগ আছে তারা এখানে আশ্রয় নিয়েছে এবং গতকাল শেখ হাসিনা এবং তাদের যে কমান্ডো বাহিনী আছে তারা এখানে তারা ডিপ্লয় করেছে। তো সবচেয়ে আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। আমাদের যদি বলা হতো আমরা প্রোটেকশন নিয়ে আসতাম, কিন্তু যখন আমাদেরকে বলা হয়েছে যে এখানে পরিস্থিতি শান্ত আছে, কিন্তু আমরা বাস্তবে এসে দেখেছি এখানে পরিস্থিতি শান্ত নয়। এখানে পুলিশ প্রশাসন, সব প্রশাসন এখানে দলীয়করণ করা হয়েছে, তারা আওয়ামী লীগদের এখানে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমরা একটি জায়গায় এখন অবরুদ্ধ রয়েছি। আমরা যদি সামনে ভবিষ্যৎ বাংলাদেশে যদি পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন যদি তারা নিরাপত্তা না দিতে পারে, আমরা ভবিষ্যতে বাংলাদেশে যুদ্ধ ঘোষণাতে প্রস্তুত হতে যাচ্ছি।
নাসিরউদ্দিন পাটোয়ারি যে ভাষায় বললেন, যুদ্ধ ঘোষণার যে হুমকি দিলেন, এটি বাংলাদেশের বর্তমান বাস্তবতায় কতটা কাঙ্ক্ষিত, বিচারের ভার আপনাদের কাছে রইল। সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ রইল, আসলে একজন নেতা, একটি রাজনৈতিক দলের নেতা এভাবে কথা বলতে পারেন কিনা, তিনি যতই কিংস পার্টির নেতা হন না কেন।
এটি প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে দেশে বিদেশে আন্তর্জাতিক যে ইমেজ, এটিতে আসলে কালিমা লেপন করবে বলে আমি মনে করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।